বাংলাদেশের টাকা নিয়ে যদি আপনি ইন্ডিয়াতে যান, আপনি যদি রুপি না করেন, কনভার্ট না করেন, তাহলে বাংলাদেশের টাকার কোনো মূল্য আছে? যদি বলেন আছে, নিবে কেউ? কেউ নিবে না। আপনি যদি $100 আইন নিয়ে, $100 একটা নোট আইন যদি আপনি যে বাজারে যে কলা বিক্রি করে না, চালাক হলে নিবে। আর যদি সে বেকল হয়, তাহলে যদি আপনি দেন, বলবে এটা তো টাকা না, এটা কি আনছো তুমি, আমি এটা নিব না। $100 দিলেও সে কি করবে না, নিবে না। তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই কিয়ামত হওয়ার সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদের স্বর্ণ মুদ্রা এগুলা সব তার পায়ের কাছে নিয়ে আসব। এই স্বর্ণ মুদ্রা আমি আল্লাহর কাছে কোনো দাম নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাম হচ্ছে বান্দা বান্দির নেক আমল। বলেন না আল্লাহু আকবার। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, দুঃখ হলেও সত্য, এই যে শেষ রমজানের 10 দিন এতেকাফের জন্য অনেক মসজিদের মধ্যে লোক পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কি না? দেখেন আমি কেন এই কথাগুলা বললাম। এই যে নেক আমল, শেষ 10 দিনের যে এতেকাফ, এটা যে কি বিশাল, কি মহান। বুখারীর মধ্যে, তিরমিজির মধ্যে, আবু দাউদ শরীফের মধ্যে, নাসাই শরীফের মধ্যে, মুসনাদে আহমদের মধ্যে, শুআবুল ঈমানের মধ্যে চ্যাপ্টারের পর চ্যাপ্টার আলোচনা আছে এই এতেকাফের মর্তবা মর্যাদা। কিন্তু সবাই বলে ঠিক, মর্তবার অভাব নাই, মর্যাদার অভাব নাই, কিন্তু বোয়ানির সময় একজন লোক পাওয়া যায় না। জোরে বলেন ঠিক না বেঠিক? এটা আমাদের দুঃখ কিনা? অথচ আমাদের আল্লাহ পাক বলতেছেন, তোমাদের দেহ কবরে গেলেও তোমাদের এই লোভ লালসা যাবে না, দুনিয়া চিন্তা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, ঠিক না বেঠিক? বলেন, একদিন তোমারই নাম মসজিদে হবে। তৈরিতে কো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। বলেন না, একদিন তোমারই নাম মসজিদে হবে। একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরিতে কো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। বলেন না, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একটা জবান বন্ধ রাখবেন না, চিল্লায় বলেন ঠিক কি না? ও বন্ধুরা আমার, এতেকাফের মধ্যে বসানোর জন্য লোক পাওয়া যায় না। এর কারণ হচ্ছে এতেকাফের যে গুরুত্ব, যে ফজিলত, এই সম্পর্কে আমাদের অনেকের ধারণা নাই। জোরে বলেন ঠিক কি না? ও বন্ধুরা আমার, এতেকাফ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি এতেকাফের মধ্যে বসবে, কিসের মধ্যে বসবে? এতেকাফ নামের এতেকাফের মধ্যে বসলে হবে না। আমরা তো জোরপূর্বকভাবে যে বয়ানোর পরে দেখবেন এগুলা নামের এতেকাফ। কিসের এতেকাফ? নামের এতেকাফ। এই যে আলাপ শুরু করে, মোবাইলে কথা শুরু করে, বিভিন্ন চিন্তা, বিভিন্ন ব্যবসার, যে এই ডান ওই ডান, ওইটাকে বিক্রি কর, এইটাকে বিক্রি কর, এগুলা করলে আর এতেকাফ হবে না। এতেকাফ মানে কি? এতেকাফ মানে হচ্ছে আপনার জীবনের চাইতে পরিবার পরিজন, দুনিয়ার যত কাজ আছে সমস্ত কাজ থেকে, বাড়িতে বউয়ে কি করতেছে, ফুতে কি করতেছে, আপনার গরু বাছুর কি করতেছে, ছাগলে কি করতেছে, ক্ষেতের কি অবস্থা, ধান বাইরেছে না বাইরেছে না, কে তো মানে আছে না নাই, এই সমস্ত চিন্তা ভাবনা করে যদি কেউ এতেকাফের মধ্যে বসে, তাইলে তার এতেকাফ কবুল হবে না। Not a single one, একজনের এতেকাফও কবুল হবে না। এজন্য এতেকাফ মানে হচ্ছে গোটা দুনিয়ার যা কিছু আছে সব কিছু থেকে আপনি বদলায়া মনে করবেন যে আপনি মরে গেছেন, কবরে আছেন। এইভাবে আল্লাহর ডাকে আল্লাহর ঘরের মধ্যে এসে হাজির হয়ে যাবেন আর দোয়া করবেন, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়ার সব কিছু উষ্ঠা মাইরা আপনার মসজিদের ঘরের মধ্যে আইসা আল্লাহ পড়ে রইছি, জীবনে যা করছি ভুল করছি, আয় আল্লাহ পাক আপনি আমাকে ক্ষমা করে দেন। আমার রাসূল বলেন, এইভাবে যদি কোনো ব্যক্তি এতেকাফ করতে পারে, দলিল কি? দলিল হচ্ছে শুআবুল ইমানের 3681 নম্বর হাদিসের মধ্যে এসেছে, যদি